জয় ঠাকুর। আজ একটি স্মরণীয় ঘটনা বলছি। তখন তিনি কামারপুকুরে। ঠাকুরের উৎসবের আগের দিন মহারাজ আশ্রমের ভাণ্ডারীকে ডেকে বলছেন, দেখো, এবারে তো ঠাকুরের জন্য কেউ কড়াইশুঁটির কচুরি নিয়ে এলো না। এখনও অন্তত কেউ আমাকে বলেনি যে কেউ এমন কিছু করে আনবে। দেখো কি হয়। এই ঘটনার দৃশ্যপট এবার কামারপুকুর থেকে চলে আসবে চন্দননগরে। সেদিন চন্দননগরের একজন ঠাকুরের ভক্ত নিজে কাজ থেকে ফেরার সময় রাস্তার পাশে দেখেন একজন সবজি বিক্রেতা অনেক কড়াইশুঁটি নিয়ে বসে আছেন। হঠাৎ তার কি মনে হলো, প্রায় সমস্ত কড়াইশুঁটি কিনে নিলেন। তারপর বাড়িতে এসে তার স্ত্রীকে বললেন, কড়াইশুঁটির কচুরি যদি তৈরি করা যায় তাহলে তিনি তা পরের দিন ভোরবেলায় কামারপুকুরে গিয়ে ঠাকুরের জন্য দিয়ে আসবেন। স্ত্রী প্রথমে ভাবছিলেন, এতটা এত অল্প সময়ের মধ্যে কিভাবে করা সম্ভব হবে? যে তখন সেই ভদ্রলোক একটু জোর দিয়ে বললেন যে না না, হয়ে যাবে। তারা দুজনে মিলে প্রয়োজনে সারা রাত ধরে একটু কষ্ট করে হলেও তা করে ফেলতে পারবেন। দুজনে মিলে দীর্ঘক্ষণ ধরে তৈরি করে ফেললেন কড়াইশুঁটির কচুরি। সকালে নিয়ে পৌঁছে দিলেন ঠাকুরের জন্য। সকলে তো অবাক হয়ে গেলেন। সিদ্ধ সংকল্প ভক্ত সাধকের প্রার্থনা ভগবানের কর্ণ কুহরে নিশ্চয় পৌঁছেছিল সেই দিন। তথ্যসূত্র বেলুড় মঠ থেকে প্রকাশিত শ্রীমৎ স্বামী বাগীশানন্দজি মহারাজের জীবনী পুস্তক থেকে। জয় শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের জয়।